ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ, চ্যালেঞ্জ ও সম্ভাবনার এক নতুন অধ্যায়। দর্শকদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ে যা শুধুমাত্র ইউরোপ নয়, পুরো পৃথিবীর ভবিষ্যতের উপর বিশাল প্রভাব ফেলতে পারে: ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ। ব্রেক্সিটের পরবর্তী ধাক্কা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং বিশ্ব রাজনীতি পরিবর্তনশীল পরিবেশে ইউরোপীয় ইউনিয়ন কি তার শক্তি ধরে রাখতে পারবে, নাকি এটি ধীরে ধীরে ভেঙে পড়বে? থাকুন আমাদের সাথে, কারণ আজ আমরা উদ্ঘাটন করব এর আদ্যোপান্ত। ইউরোপীয় ইউনিয়নের সংক্ষিপ্ত পরিচিতি। প্রথমে চলুন সংক্ষেপে জেনে নেই ইউরোপীয় ইউনিয়নের সূচনা ও ইতিহাস। 1951 সালে কয়লা ও ইস্পাতের জন্য যৌথ উদ্যোগ থেকে শুরু করে আজকে শক্তিশালী অর্থনৈতিক ও রাজনৈতিক ব্লক হয়ে ওঠার গল্প। ইউরোপীয় ইউনিয়ন শুধুমাত্র একটি অর্থনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটি একটি বৃহত্তর শান্তি প্রচেষ্টার অংশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের দেশগুলো একত্রিত হয়ে নিজেদের ভবিষ্যৎ পুনর্গঠনের জন্য কাজ শুরু করেছিল। বর্তমান চ্যালেঞ্জ এবং সংকট। কিন্তু বর্তমান সময়টা ইউরোপীয় ইউনিয়নের জন্য বেশ চ্যালেঞ্জিং। ব্রেক্সিটের পর ইউরোপীয় ইউনিয়নের শক্তি হ্রাসের সংখ্যা, অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক দ্বন্দ্ব, যেমন পূর্ব ইউরোপ এবং পশ্চিম ইউরোপের মধ্যে অর্থনৈতিক বৈষম্য, শরণার্থী সংকট এবং অভিবাসন সমস্যা, পরিবেশগত চ্যালেঞ্জ যেমন কার্বন নির্গমন হ্রাস ও সবুজ শক্তির দিকে স্থানান্তর। এই সংকটগুলো কি একত্রে সমাধান করা সম্ভব, নাকি এটি ইউনিয়নের জন্য আরও গভীর সমস্যা তৈরি করবে? আপনাদের নিকট প্রশ্ন রইল, অবশ্যই কমেন্টসে জানাবেন। ভবিষ্যতের সম্ভাবনা। তাহলে ভবিষ্যৎ কি হতে পারে? চলুন কিছু সম্ভাবনার কথা আলোচনা করি। আরও সংহতিকরণ। ইউরোপীয় ইউনিয়ন একটি United States of Europe তৈরি করতে পারে, যেখানে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে আরও বেশি সমন্বয় থাকবে। এর মাধ্যমে অর্থনৈতিক উন্নতি এবং বৈশ্বিক শক্তি বৃদ্ধির সম্ভাবনা। বিচ্ছিন্নতার পথ। যদি অভ্যন্তরীণ সমস্যাগুলো আরও জটিল হয়, তাহলে ইউনিয়ন বিভক্ত হতে পারে, ছোট ছোট অঞ্চলভিত্তিক গোষ্ঠী তৈরি হতে পারে। সুবিধাবাদী মধ্যপন্থা। কিছু রাষ্ট্র আরও ঘনিষ্ঠ হবে, আবার কিছু রাষ্ট্র আলগা সংযোগ বজায় রাখবে। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যৎ নির্ভর করছে বিশ্ব রাজনীতির উপর এবং সদস্য রাষ্ট্রগুলো একত্রে কাজ করার ইচ্ছার উপর।
এখন আপনাদের কি মনে হয়, ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠতে পারে? এটি কি আরও শক্তিশালী হবে, নাকি নতুন চ্যালেঞ্জের মুখে দুর্বল হয়ে পড়বে? কমেন্ট সেকশনে আপনাদের মতামত দেওয়ার জন্য অনুরোধ রইল। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে কোন বিষয় নিয়ে কথা বলা উচিত তা আমাদের জানান। নতুন একটি বিষয় নিয়ে আমরা আবারও আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বিশ্ব ক্রমাগত পরিবর্তিত হচ্ছে এবং ইউরোপীয় ইউনিয়ন তার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আসুন দেখি ইতিহাস কিভাবে এর ভবিষ্যৎ নির্ধারণ করে। ধন্যবাদ।